সালাম আলাইকুম দর্শক, আমি আসছি আজকে মুক্তাগাছা রৌয়ারচর গরুর হাট। এটা এইখানের ঐতিহ্যবাহী বিশাল বড় একটা গরুর হাট, রৌয়ারচর নতুন বাজার বলে, নতুন বাজার। তো আজকে তেমন একটা বাজার বসে নাই, তারপরও বিশাল একটা হাট বসছে। দর্শক ওইদিকে দেখেন, ক্যামেরাটা ওইদিকে ঘোরাও, দেখেন বিশাল বড় গরুর হাট। এইখানে মোটামুটি দেশি বিদেশি ভালো ভালো গরু পাওয়া যায়। যদি আপনারা আসেন তো আইসা এখান থেকে কিনে নিয়ে যাইতে পারবেন। এবং কি এখানে মোটামুটি আজকের গরুর বাজার তুলনামূলকভাবে ঠিক আছে। মোটামুটি আমরা যা আইডিয়া করছিলাম যে এবার গরুর বাজার অনেক মানে চড়া যাবে, মানে অনেক দাম বেশি, কিন্তু না, এটা একদমই না। এটা মোটামুটি মানে স্থিতিশীলের ভিতরে আছে।
বিক্রেতা সবাই বিক্রেতা বেচা। আমরা সারের ঘরের সামনে থেকে আওয়াজটা সরিয়ে দিয়ে একটু দূরে গিয়ে রাখবো। সারের ঘরের সামনে কেউ ভিড় বাজাবো না আমরা। কেউ সারের ঘরের সামনে ভিড় বাজাবো না, দয়া করে অনুরোধ করে বলছি, কেউ সারের ঘরের সামনে ভিড় জমাবো না।
হ্যাঁ, আমি খামার দিছি 6, আমার গরু আছে।
গরু এটা দাম হয়েছে কত বর্তমানে?
গরুর দাম হচ্ছে 1,42,000।
1,42,000। আপনি যাইতেছেন কত?
আমি চাইতেছি 165।
165, মানে 1,65,000।
হুম।
দেখেন দর্শক, এটা হলো আপনার 1,65,000 টাকার গরু। আকারে মোটামুটি বিশাল। এটা কি দেশি? দেশি সার। বাজার যে তুলনামূলক ভাবে যা ভাবছিলাম যে চড়া যাবে, কিন্তু না, এটা মোটামুটি বাজার সীমিত ভিতরেই আছে। 1,65,000 টাকা দাম, মানে লাস্ট উনি আর কি বিক্রি করবে। এই যে দর্শক, রৌয়ারচর নতুন বাজার, মুক্তাগাছা রৌয়ারচর নতুন বাজার, এটা মোটামুটি ভালো বিশাল গরুর হাট, এখানে আপনারা আসতে পারেন। সেলিম দে।
সামনে ভিড় করবেন না।